আপনারা কীভাবে unlimited ইনস্টাগ্রাম খুলবেন নাম্বার দিয়ে সেটাই আজকে দেখাবো। প্রথমে আমাদের লাগবে ইনস্টাগ্রাম লাইট, এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড নিয়ে দেবেন। আর লাগবে টেলিগ্রাম, এই টেলিগ্রামটা ডাউনলোড করে নেবেন। প্রথমে চলে যাবেন টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পরে এই বটটা ওপেন করবেন। এই যে বটটা ওপেন করবেন। এই বটের লিঙ্ক আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। প্রথমে এখানে সিলেক্ট করবেন, পরে এখান থেকে যে কোনো একটা সার্ভার সিলেক্ট করবেন। যেমন এই যেটা আমি এটা সিলেক্ট করছি। এখান থেকে নাম্বারটা কপি করে নেবেন, চলে আসবেন ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামটা ওপেন করে নেবেন। ওপেন করা শেষ হলে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে চাপ দেবেন। এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে চাপ দেবেন।
আপনার মোবাইল নম্বর।
এখান থেকে আপনারা সিম্পলি কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন, যে কান্ট্রিটা এখানে লেখা ছিল। আমি লিখে দিচ্ছি, দেখে নিই আবার। এই যে কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এখানে নাম্বারটা পেস্ট করে দেব, পরে নেক্সটে চাপ দেব। পরে যে I not code এখানে চাপ দেবো, I don't not code receive এখানে চাপ দেওয়ার পরে এখান থেকে সেন্ড কোড বাই SMS এখানে চাপ দেব। কিছুক্ষণ ওয়েট করে চলে যাব আমরা টেলিগ্রামে। কিছুক্ষণ ওয়েট করবেন। এই যে আমাদের কোড চলে এসেছে, এই কোডটা এখান থেকে কপি করে নেব, এখানে এসে পেস্ট করে দেব, যে কোনো একটা নাম দিয়ে দেব। পরে এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দেব। এখন বাজে রাত 12টা, তাই আমি আজকে 4 তারিখ দিয়ে দেবো যেদিন। পরে থেকে আন্দাজে একটা ডেট অফ বার্থ সিলেক্ট করে দেবো। সিম্পলি আমি সিলেক্ট করে দিচ্ছি। এখানে চেক your user name থেকে ইউজার নেমটা কপি করে নেব, নেক্সটে চাপ দিব।
এখান থেকে পাবলিক করে দেব, স্কিপ স্কিপ, ব্যাক করে নেক্সটে চাপ দেব। এখন আমরা টু ফ্যাক্টর মারব। প্রোফাইল অপশন থেকে থ্রি অপশন যাব, এখানে চাপ দেব। পরে পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি এখানে চাপ দিব। পরে টু ফ্যাক্টর অন এখানে চাপ দেবো, এখানে পরে নেক্সটে চাপ দিব। পরে এখান থেকে কিটা কপি করে নেব, পরে নেক্সটে চাপ দেব। আমরা ক্রোমে এসে ইনস্টাগ্রাম থেকে বেরিয়ে এসে আমরা ক্রোমে চলে যাব। এখান থেকে লিখবেন টোফা লাইভ, টোফা লাইভ যেটা প্রথম আসবে এটাই ঢুকে যাবো আমরা। এখান থেকে ওই কিটা পেস্ট করে দেব,
দরকার।
সাবমিট করে দেব। এখান থেকে কোডটা কপি করে নেব, এই যে কোডটা কপি করে নেব, এখানে পেস্ট করে দেব। পরে নেক্সটে চাপ দেব, টু ফ্যাক্টর ডান। এখন আমরা শিট সাজাবো। এই গুগল শিটটা ডাউনলোড করে নেবেন। এই শিটে আমরা ঢুকবো,
আচ্ছা, এটার ভিতরে ঢুকাইতে চায় ডাইরেক্ট।
এই প্লাস অপশনে চাপ দেব। প্রথমে আমরা দেব ইউজার নেম, ইউজার নেমটা এখানে কপি করা ইউজার নেমটা এখানে পেস্ট করে দেব। দ্বিতীয়তে দেব পাস, পাসটা এখানে দেব। পরে এখানে পাসওয়ার্ডটা লিখে দেব। পরে তৃতীয়তে দেব টোফা 2FA 2FA। এখান থেকে এটা বড় করে নেব, সি এর এখানে চাপ দিয়ে এখান থেকে বড় করে রাখবো। পরে এটা এখানে টোপাটা পেস্ট করে দেব। সরি, টোপাটা ভুল হয়েছে, ঠিক দিব। এখানে আবার লিখব 2FA 2FA।
2FA এখানে পেস্ট করে দেবো, এখানে পেস্ট করে দেবো। এটা একটু বড় করে দেবো, লাস্টে লিখবো নাম্বার, নাম্বার এখানে পেস্ট করে দেবো। একটা নাম্বার দিয়ে আপনারা কমপক্ষে 10 থেকে 20টা আইডি ক্রিয়েট করতে পারবেন।